ফসলি জমির প্রাণ টপ সয়েল কাটার মহোৎসব চলছে লালমনিরহাটে। আমন ধান ঘরে তোলার পরপরই শুরু হয়েছে এই মাটি লুটের যজ্ঞ। জেলার বিভিন্ন ইউনিয়নের উর্বর কৃষিজমি থেকে দেদারসে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় ইটভাটাগুলোতে। এতে আশঙ্কাজনক হারে কমছে আবাদি জমি, নষ্ট হচ্ছে মাটির উর্বরতা। প্রশাসন মাঝে মধ্যে অভিযান চালিয়ে জরিমানা করলেও থামছে না মাটি খেকো সিন্ডিকেটের দৌরাত্ম্য। অভিযোগ রয়েছে, চোখের সামনে ফসলি জমির মাটি কেটে ট্রাকে করে ভাটায় নেওয়া হলেও দেখেও যেন দেখছে না স্থানীয় প্রশাসন।
এখন পাশের জমি কাটলে তো আমার কাটা লাগবে অবশ্যই। এখন জমি উঁচু হয়ে থাকবে, পানি উঠবে না, আবার নষ্ট। এখন তো নিরুপায়, কিছু করার নাই। কিন্তু পাশের জমি কাটলে তো আমাকেও দেওয়া লাগে, দিলে আবাদ কম হয়, সারওয়ালা মাটি উঠে যায়। এখন ভাড়া তো আর আমরা সারবার পাবো না। এখন যদি কাটা যদি ব্যবস্থা নেয় তাহলে তো সারা লাগবে।
এদিকে ইটভাটার মালিকদের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। ফসলি জমি রক্ষায় কেবল সচেতনতা নয়, প্রশাসনের কঠোর ও স্থায়ী পদক্ষেপও জরুরি বলে মনে করছে স্থানীয় সচেতন মহল।
সমস্যা হচ্ছে যে এই পাশের জমিটা আমার, এখন এই জমিটা মাটিটা কাটতেছে যে পাশে ভাটা। এখন এই জমিটা যদি মাটিটা কাটে তাহলে আমার জমিটায় কিভাবে মোটর দিয়ে পানি দিব? আমারটা তখন হচ্ছে উঁচু। এখন বাধ্যতামূলক আমার জমিটার মাটিটাও দেওয়া লাগতেছে ভাড়ায়। এখন যদি মাটি না দেই তাহলে আমার এখানে চাষাবাদ খুব সমস্যা হচ্ছে। মাটি দিলে সমস্যা হচ্ছে যে আমার যে উপরের মাটিটা, সার দেওয়া মাটিটা, এটা মানে সব চলে যাচ্ছে। এখন আবার নতুন করিয়া সার দেওয়া লাগতেছে, গোবর দেওয়া লাগতেছে। এই কারণে অনেক সমস্যা দেখা যাচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে, চাষাবাসের অনেক ক্ষতি হচ্ছে।
কৃষি বিভাগের মতে, টপসয়েল সরে গেলে মাটির নিচে শক্ত ও পাথুরে স্তর বেরিয়ে আসে, যেখানে পানি ধারণ ক্ষমতা থাকে না বললেই চলে। এতে জমি ধীরে ধীরে অনাবাদি হয়ে মরুভূমিতে পরিণত হওয়ার ঝুঁকি তৈরি হয়। কৃষিপ্রধান এই জেলায় আবাদি জমি কমে যাওয়ায় ভবিষ্যতে খাদ্য ঘাটতির আশঙ্কাও প্রবল হচ্ছে। কৃষকদের টপসয়েল বিক্রি না করার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে বলেও জানান কৃষি কর্মকর্তারা। বর্তমানে বালু ও সিমেন্ট দিয়ে পরিবেশ বান্ধব ইকোব্রিক্স বা ব্লক ইট তৈরি হচ্ছে। সমাজের মানুষকে এই ইটের প্রতি আগ্রহী হওয়ার পরামর্শ কৃষি কর্মকর্তাদের। News desk, Jago news.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।